আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে, পুরো প্যানেলে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা।
এই দেখেন কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি কত আছে ভাইয়া? ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে।
আর প্রাইস হবে অনলি দুশো নিরানব্বই।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে দুশো নিরানব্বই টাকা ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস অনলি দুশো নিরানব্বই। মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিস দিব হোলসেল দাম,
এক পিসও পাইকারিতে দিচ্ছেন এবং হচ্ছে home delivery service।
Home delivery charge.
আচ্ছা এগুলো কিন্তু কাজের প্যাটার্ন চেঞ্জ হবে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপুরা পড়তে পারবে।
চুয়াল্লিশ,
আসলে এগুলো কিন্তু লংও অনেক বেশি আছে, সবাই পড়তে পারবে।
হ্যাঁ
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন শার্টস লেমন কালার, এটা ব্লু কালার, এটাও কিন্তু সুন্দর। আসলে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এখানে ডিজাইনটা কিন্তু একটু হচ্ছে ইউনিক টাইপের করা হয়েছে। প্রাইস সেম দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার।
এই কাজের মধ্যে আছে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু মিরর কাজ, এখানে হচ্ছে স্টোন করা আছে, মিরর করা হবে। ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, কালার আছে অনেকগুলো।
প্রাইস সেম হবে দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা দুশো নিরানব্বই, বডি কত আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আসলে কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার খুব ভালো।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো সবগুলোই অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন, ঘরে বসে এক পিস কেনার সুযোগ থাকবে। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আসলে এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে হোয়াইট বডি আর একটা হচ্ছে কালারিং প্রিন্ট, তাই না?
জি
আচ্ছা যে যেভাবে নেয় সে সেভাবেই কিন্তু নিতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার এটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আচ্ছা এগুলো অরিজিনাল চায়না লিলেন, এখানে কিন্তু ভেলভেট লেস করা, সম্পূর্ণ লেসে কিন্তু এভাবে হচ্ছে সিকোয়েন্স করা আছে। কালার আছে অনেকগুলো। এটার প্রাইস এটাও দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই,
ওকে দেখতেই পাচ্ছেন দুশো নিরানব্বই টাকার কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে, আমরা সবগুলোই দেখিয়ে দিব।
হ্যাঁ
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
আচ্ছা প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা ব্ল্যাকের সাথে অরেঞ্জ কম্বিনেশন। এটা দেখেন ফার্স্ট, এটাও কিন্তু নাইস একটা কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনই কিন্তু সুন্দর। আচ্ছা এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়ের ভিতরে থাকবে। এটা আসলে পাঁচশো পঞ্চাশ টাকার গাউন, আজকে হচ্ছে দুশো নিরানব্বইতে দিয়ে দিচ্ছে।
দুশো নিরানব্বই,
একদম এক্সট্রা ক্লিয়ারেন্স অফার কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে আজকে। এটাও দুশো নিরানব্বই।
দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা নায়রাকাট, তাই না?
জি,
এটাও কিন্তু হচ্ছে লিলেন কটন থাকবে। আর এটার ভিতর কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পাচ্ছেন বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা দুশো নিরানব্বই টাকার লাস্ট ওয়ান।
এটা হচ্ছে দুশো নিরানব্বই টাকা লাস্ট। এখন অনলি দুশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দুশো পঞ্চাশ। এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা হবে, হাতাটা মৌসুমি থাকবে।
হ্যাঁ,
আর এটার কিন্তু হচ্ছে নায়রাকাট, এটাও দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি কত আছে এটা? ছত্রিশ থেকে চুয়াল্লিশ পাচ্ছেন বডি সাইজ। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে বটল গ্রিন, এটা মেরুন কালার। আর এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা ইয়েলো কালার,
প্রাইস সেম দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ টাকা,
এটাও দুশো পঞ্চাশ। এটা কিন্তু জয়পুরি প্রিন্ট করা, এগুলো সবগুলোই হচ্ছে জয়পুরি প্রিন্টের ভিতরে থাকবে। প্রাইস সেম থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, এগুলো সবই হচ্ছে গরমের জন্য বেস্ট হবে। তো দুইশো পঞ্চাশে আর দুই একটা ডিজাইন দেখাবো, এরপরে কিছু আমরা একশো পঞ্চাশের কালেকশন দেখাবো। ওকে, এটা দেখেন, এটাও দুশো পঞ্চাশের লাস্ট ওয়ান।
এই যে এটা হচ্ছে দুশো পঞ্চাশের লাস্ট।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন, এখানে টাই করা আছে, প্লাস হচ্ছে লিলেন কটনের ভিতরে থাকবে।
সেমগুলো দেখেন,
কালার আছে অনেকগুলো, একশো পঞ্চাশ করে।
এগুলো হবে একশো পঞ্চাশ টাকা করে,
এটা দশ থেকে চোদ্দো পনেরো বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে। প্লাস হচ্ছে এটা কিন্তু সবগুলো উপরে পোর্শনটা হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে নিচের প্রিন্টগুলো চেঞ্জ হবে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক চুনরি প্রিন্ট করা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সোবার থাকবে। ওকে, এটা দেখেন, এটা আর একটা ডিজাইন, প্রাইস সেম একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
এখন যা দেখাবো সবই একশো পঞ্চাশ করে।
সবই একশো পঞ্চাশ টাকা।
আর এগুলোও চাইলে এক পিস দুই পিস নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আপনারা যে কোনো প্রোডাক্টই কিন্তু এক পিস দুই পিস নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। মানে যে কোনো দোকানে একটা কোয়ান্টিটি থাকে, আর ভাইদের এখানে কোনো নির্দিষ্ট কোয়ান্টিটি নাই, আপনাদের যত পিস লাগে আপনাদের হচ্ছে ভাইরা দিয়ে দিবে। এটা ব্ল্যাক, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট প্রাইস ছিল একশো টাকা।
আচ্ছা, এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Komekini Fashion কিন্তু ফেসবুক পেজও ভিজিট করতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন। তো যারা হচ্ছে ঢাকার ভিতরে নেবেন আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।